নমস্কার, রাখি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ভাবছি বুধবার, এভাবে মটরশুঁটি দিয়ে আলুর একটু দম বানিয়েছি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর আর খুবই খেতে ভালো লাগবে। তো প্রথমে নতুন আলু যেহেতু উঠেছে শীতের সময়, অবশ্যই একবার ট্রাই করবেন। আলুটা সেদ্ধ করে নিয়েছি আগে দেখতেই, আর এদিকে মটরশুঁটি নিয়েছি, আর নেবো আমি এদিকে টক দই, অল্প পরিমাণ নিলেই হবে। আর নিয়েছি 1 চামচের মতো নুন। দইটা বেশি না নেওয়ার দরকার নেই, 250 বা 200 গ্রামের দই একটা প্যাকেট নিয়ে আসলে আপনাদের হয়ে যাবে, পরিমাণ মতো বুঝে দেবেন। তো এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর দেবো কাশ্মীরি লঙ্কা, কালারটা অবশ্যই মাস্ট, তো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিতেই হবে কিন্তু। এদিকে দেবো গোলমরিচের গুঁড়ো, ঝালও চাই অবশ্যই। এদিকে সর্ষের তেল দিয়ে দিলাম ভালো করে, আবার একটু দিয়ে দিলাম চিনি। এদিকে দিচ্ছি বিট লবণ, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার চলুন, কড়াই একদম গরম হয়ে গেছে, তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গটা দিয়ে দিলাম। এর সঙ্গে আমি ভেজে নেব মটরশুঁটিটা, একে একে সবটা দিয়ে দিলাম। আলুগুলো সব ভেজে নেবো এবার। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা রসুনের পেস্ট, মানে আদা রসুন বাটা। ভালোভাবে নাড়তে থাকতে হবে মশলাটা যাতে কষে পুরো রেডি হয়ে যায়। গোটা জিরেও একটু অল্প করে দিয়ে দিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগে। এবার আগে থেকে যে দইয়ের ব্যাটারটা রেডি করেছিলাম এটা এর মধ্যে অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে ধরে যাবে।
তো আগে থেকে আমি রেডি করেছিলাম শুকনো লঙ্কা, জিরে আর ধনে, এটাকে ভেজে নিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, মানে বেটে নিয়েছিলাম এই ভাজা মশলাটা। এরপর দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি, স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে ধনেপাতা দিলে। এরপর মটরশুঁটিগুলো সব দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। একটা আলাদা সেন্ট এর মধ্যে থেকে বেরোবে, দেখবেন অপূর্ব লাগবে দেখতে, খেতে ও সত্যি। আলুগুলো এবার পড়ছে, এই পর্যায়ে অনেকটা হয়ে গেছে, শুধু নাড়তে থাকতে হবে এভাবে। সামান্য জলও অ্যাড করলাম, নাড়তে নাড়তে কিন্তু জলটা অ্যাড করবেন পরিমাণ মতো বুঝে। কেউ গ্রেভি খেতেও পছন্দ করে, আবার কেউ একটু শুকনো শুকনো খেতে পছন্দ করেন। শীত থাকতে থাকতে বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে ফেলবেন, কারণ মটরশুঁটি তো সবসময় পাওয়া যায় না, শীতের দিনে বেশি পাওয়া যায়। এবার সামান্য একটু টমেটো সস দিয়ে দিলাম, পুরো রেডি। এবার দেখুন। তো সবাইকে ধন্যবাদ জানাই, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।